এটাই তোমার শেষ সুযোগ, আর সুযোগ পাবে না। একবার সুযোগ চলে গেলে সে সুযোগ আর ফিরে আসে না। বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড পরীক্ষার ক্ষেত্রেও সেম জিনিস বের হয়েছে। কি বলা হয়েছে না, বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের পরিচালক সংস্থা jbnsts deadline দিয়েছে। কি বিষয়ে ডেডলাইন দিয়েছে অবশ্যই আলোচনা করে দেবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তুমি ভাবছো কি সম্পর্কে বলছি, চলো দেখে নি। দেখো, যারা বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড 2024 পরীক্ষা দেবে ভাবছো, অথচ তোমার স্কুল এখনো ফর্ম ফিল আপ করে দেয়নি, তাদের শেষ সুযোগ। কি করবে চলো দেখে নি। তুমি তোমার স্কুলের প্রধান অর্থাৎ হেডমাস্টার মশাই, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই কিংবা TIC অর্থাৎ হেড অফ the institution বা HOI এর সঙ্গে কি করবে, দেখা করবে। যদি ওনার সঙ্গে দেখা করা সম্ভব না হয় তাহলে অন্য টিচারের সঙ্গে দেখা করো, কিংবা ওনার সঙ্গে ফোনে কথা বলো বা অন্য টিচারের সঙ্গে তুমি ফোনে কথা বলো। কথা বলে তুমি জানাও যে স্যার, বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড 2024-এর পরীক্ষায় বসতে চাই আমি, এবং ওনার সঙ্গে কথা বলো যে স্যার পরীক্ষার ফর্ম ফিল আপটা করে দিন। যদি না করে দেয় তাহলে অবশ্যই আরও একবার রিকোয়েস্ট করো, প্রয়োজনে গার্জেনকে দিয়ে ফোন করাও যে স্যার বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের পরীক্ষার ফর্ম ফিল আপ করা যাচ্ছে, ডেডলাইন দিয়ে দিয়েছে। তোমাদের দেখিয়ে দিই, দেখো এটা তোমরা আগে পেয়েছিলে যে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড 2024-এর অর্গানাইজ কে করেছে আমি তোমাদের আগেই জানিয়েছি, Jagadish Bose National Science Talent Search Examination বা jbnsts। ঠিক আছে, দেখো first layer of examination Vidyasagar Science Olympiad 2024 কবে পরীক্ষা হবে আবারও বলে দিচ্ছি, হেল্ড অন কবে না 23 জুন 2024, তাহলে জুন মাসের 23 তারিখে হবে। এবং পরীক্ষার অ্যাপ্লিকেশন দেখো, আগে যে ডেডলাইনটা দিয়েছিল, যে অ্যাপ্লিকেশন ডেটটা দিয়েছিল, ডিউরেশন অফ অ্যাপ্লিকেশন কবে দিয়েছিল না, লাস্ট ডেট ছিল মে মাসের 5 তারিখ, মে মাসের 5 তারিখ 2024 সালে। কিন্তু এখন দেখো তোমাদেরকে একটা দেখাচ্ছি, এখন কিন্তু ডেটটা বাড়িয়েছে। কবে ডেটটা বাড়িয়েছে দেখো তোমরা দেখতে পাচ্ছ, বলা হয়েছে ডেডলাইন অফ অ্যাপ্লিকেশন মে মাসের 12 তারিখ 2024, অর্থাৎ তোমাদের জন্য আর মাত্র কয়েকদিন নয়, কয়েক ঘন্টা আছে। তাই মে মাসের 12 তারিখ 2024-এর আগে তুমি বলতে পারো স্যার সানডে পড়ছে মনে হচ্ছে নাকি, সানডে পড়ছে তো তোমারটাতে কি, তোমাকে ডেডলাইন দিয়েছে 12 মে 2024, তুমি ফর্মটা অনলাইনে ফিল আপ করবে। তোমার মাস্টারমশাইরা যদি এখনো ফর্ম ফিল আপ না করে দেয়, ওনাদের সঙ্গে কথা বলো, ওনারা চাইলে ফর্মটা ফিল আপ হয়ে যাবে। যাই হোক, আবারও বললাম, ডেডলাইন অফ অ্যাপ্লিকেশন মে 12, অর্থাৎ 12 মে 2024।